মা হিসেবে আমার প্রথম দায়িত্ব থাকে সকাল থেকে আমার বাচ্চা যেন একদম হেলদি ফুড বা স্বাস্থ্যকর খাবার পেয়ে সারা দিনটা পার করে। সেই হিসেব থেকে সকালেই স্কুলে যেহেতু যায়, ও টিফিনটা আমি দিয়ে দেই। আজকে দিয়ে দিব দুধ, সাথে দিব সাথে দিব একটা ওটসের মতো, এটার মধ্যে ড্রাই নাটস, ড্রাই ফ্রুটস, তারপরে ওটস সব কিছুই মিক্স থাকে। আর সাথে এটার সাথে দিব পিনাট বাটার, আর দিব মধু, আর একটা কলা দিয়ে দিব, যেন সে একটা হেলদি ভার্সন পায় এবং এই যে ইনগ্রিডিয়েন্টগুলা ওরকে অনেক হেলদি রাখবে। আর হচ্ছে গিয়ে সারাটা দিন ও যেন একটা ভালো এনার্জি পায়। পড়ালেখা করা কিন্তু অনেক এনার্জির দরকার। স্কুলে গিয়ে ব্রেইন যখন কাজ করে তখন বডিও কাজ করে, সেই হিসেব থেকে ওইখানেও আমাদের শক্তি বা বুদ্ধির সব কিছুরই দরকার। যাই হোক, খাবার নিয়ে অনেক কিছুই বলে ফেলছি। আমি ভালো খাবার মানে সুষম খাদ্য, স্বাস্থ্যকর খাবার, সেটাই বুঝি। ভালো খাবার মানে আমার কাছে রিচ নয়। ভালো খাবার আমার আমার কাছে মনে হয় যে যেটা খেলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, এটাই ভালো খাবার। মেয়েটা এত লেজি থাকে যে ও কিছুই করতে ওর ভালো লাগে না, যা করে নিজের অনিচ্ছাই করে। বুঝি যে আরও দু এক ঘন্টা ঘুমালে হয়তো একটু ভালো লাগতো। আমাদের স্কুল টাইম ছিল দশটা থেকে, এখন বাচ্চারা স্কুলে উঠে পড়ার কোনো সময় নাই, ঘুম থেকে উঠেই স্কুলে যাওয়া আসা এই হলো ওদের বড় ডিউটি। প্রপার ঘুম না হলেও কিন্তু শরীরটা কেমন একটু ম্যাচ ম্যাচ করে, সেজন্য ওর টিফিনটা আমাকে ব্যাগে ঢুকিয়ে দিতে হয়। আমি মাঝে মধ্যে ওকেও দেই, এই যে অর্ধেকটা আমি করছি, অর্ধেকটা সে করবে এখন। আজকে আকাশটা অনেক মেঘলা, মনে হচ্ছে যে এক্ষুনি বৃষ্টি নামবে, শৈত্যপ্রবাহ অনেকটা, ঠান্ডা নাই তেমন একটা, কিন্তু ওয়েদারটা অনেক গ্লুমি ছিল। এখন যেই সে রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য, এই যে আরেকজনও রেডি। ও প্রায়ই বম মিতিশার সাথে স্কুলে যায় এবং যায় কি সে গাড়িতেই থাকে, আবার বসে চলে আসে। ওইটাতে সে একটা আনন্দ পায়, কি পায় আমি জানি না। প্রতিদিন তো আর নেওয়া যায় না, দেখা যায় অনেকদিন একটু তাড়াহুড়ো থাকে, সেজন্য আজকে আমি নিজে নিয়ে পৌঁছে দিয়ে আসলাম। ও যেতে চায়, সবসময় বেচারি ঘরে বসে থাকে, ওইটা ওর ভালো লাগে না। পাশে এসে দেখি সূর্যি মামা একটু কি দিল দিল ভাব, মনে হলো না হয়তো রোদ উঠতে পারে, কিন্তু না, আবার দেখলাম যে কুয়াশার চাদরে আবার মুড়িয়ে যাচ্ছে আমাদের সূর্যি মামা। তো তারপরে আমি কিছুক্ষণ শুয়েছিলাম, ঘুম আসেনি। সকালবেলা ব্রেকফাস্ট করব, একটা সিদ্ধ ডিম আর হচ্ছে একটা রুটি, আর সাথে একটা কলা ভাবছিলাম খাবো, কিন্তু পরে আর রুচি হয় নাই। যাই হোক, এখন আমি দুপুরে রান্না বান্না করব। এখানে আজকে রান্না করতেছি বরবটি আলু দিয়ে একটা ভাজি, সাথে ছিল পেঁয়াজ কলি। যেহেতু পেঁয়াজ কলি আর বরবটির কালার সেম, সেহেতু বোঝা যাচ্ছে না এখানে বরবটি আর পেঁয়াজ কলির কালার সেম সেম হওয়াতে।
বরবটিটা আগের মতো টেস্ট লাগে না আমার কাছে, কেন জানি শক্ত শক্ত ঘাস ঘাস মনে হয়, সেজন্য আমাদের দেখা যায় বরবটিটা খুব কম খাওয়া হয়। এটার মধ্যে একটা লাল বরবটি আছে, ওইটা মোটামুটি টেস্টি। আজকে আবার রান্না করলাম চালতা দিয়ে ডাল। এই চালতাগুলো অনেক পুরনো, ফ্রিজে ছিল। কোনো একটা ব্লগে হয়তো আমি দেখিয়েছিলাম আমার মা বাড়ি থেকে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে চালতাগুলো দিয়ে দিছিল। ওই চালতাগুলোই রয়ে গেছে, অল্প অল্প খাওয়া হয়েছে, এখন এখন অনেকগুলো আছে। আর এখানে রান্না করতেছি ছোট মাছ, আর রান্না করব হচ্ছে বেগুন আলু দিয়ে রুই মাছ। তো এটা হচ্ছে রান্না বান্না শেষে বিকেলবেলা আমি আজকে একটু ভাপা পিঠা বানাবো, সেজন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি। পিঠা পুলি খাওয়া আসলে অনেক ধৈর্যের, কাজের, সময়ের ব্যাপার। প্রতিদিন সেই ধৈর্য সময় কোনোটাই হয় না। যাই হোক, এই জন্য ভাপার পিঠার জন্য গুঁড়িটাকে পারফেক্টলি রেডি করতে হয়। যে কোনো ধরনের পিঠার মধ্যে একটু মিস্টেক হয়ে গেলে পিঠাটা আর পারফেক্ট হয় না, সেজন্য গুঁড়িটা রেডি করার সময় খুব প্রপারলি রেডি করতে হয়। এই হলো ভাপা পিঠার প্রস্তুতি। আমি একসাথে দুইটা বা তিনটা করব। এটা অনেকটা টাইম ম্যানেজ করে, কারণ একটা একটা করতে গেলে অনেক টাইম লাগে। এখানে আমি গুড়কেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা ছিল খেজুরের গুড় আর হচ্ছে গিয়ে নারিকেল। আমার কাছে না ভাপা পিঠার মধ্যে অনেক গুড় অনেক নারিকেল দিয়ে বেশি বেশি করে পিঠাটা খেতে ভালো লাগে। বাইরে যে বাজারে একটু নারিকেল একটু গুড় দেয়, আমার কাছে ওই পিঠাটা খেতে ভালো লাগে না। ওইটা ওনাদের বিজনেস, দশ টাকায় আর কি দিবে। যাই হোক, সেজন্য আমি বেশি স্বাদের জন্য ঘরেরটা বেশি প্রেফার করি। এই যে প্রথমে গুঁড়ি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে এই যে গুড় দিয়ে দিব। এটা একরকম দিলেই হবে, কারণ যখন এটা সেদ্ধ হবে তখন গুড়টাও একদম মেল্ট হয়ে যাবে। তারপরে নারিকেল দিয়ে দিলাম। এখন আবার গুঁড়ি দিয়ে চেপে ভালো করে বসিয়ে দিব। এটা একটু চাপিয়ে দিতে হবে, আবার বেশিও চাপানো যাবে না। যারা জানেন তার জানেনই, যারা জানেন না তাদের জন্য বললাম। তো এই যে এখন আমি একটা নেট দিয়ে, এটার কাপড় দিয়েও ভালো হয়, সুতি একদম পাতলা কাপড়, যেহেতু নেটে ভালো আছে, নেটে তাড়াতাড়ি হয়। এগুলো হচ্ছে নেটের ব্যাগ, আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এই যে এখন দিয়ে দিব, একটা অলরেডি আগে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে। আর এখন এটা দিব, দিয়ে আস্তে করে এভাবে তুলে নিব। অনেকগুলো পিঠা করা হয়ে গিয়েছে, সেজন্য এখন একটু লেগে আসতেছে, এগুলো আবার ধুয়ে দিতে হবে। এই যে মোটামুটি পিঠা হয়ে গিয়েছে, পিঠা ডান, ভাপা দুইটা হয়েছে আর দুইটা খাওয়া হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন।